আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে ঈদ স্পেশাল নতুন পার্টি কাতানের কালেকশন নিয়ে। এবং আজকের ভিডিওতে আপনাদের জন্য প্রত্যেকটা এই কাতান শাড়ির মধ্যে একটা স্পেশাল অফার থাকবে। প্রত্যেকটা দামি দামি পার্টি কাতান, যেগুলো মিনাকারি কাজ করা থাকবে, মিনাকারি সুতার কাজ করা থাকবে, প্রত্যেকটা কাতান শাড়ির মধ্যে আজকে আপনাদের জন্য একটা স্পেশাল অফার থাকবে, যেগুলোর প্রাইস আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশনের প্রাইস দিব মাত্র দুই হাজার টাকায়। তো আমাদের পূর্ণিমা শাড়ির বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই, যেটা zero one seven five one two eight zero three seven two. তো অবশ্যই আপনারা যারা বিকাশে লেনদেন করবেন, আমাদের একমাত্র পূর্ণিমার বিকাশ এজেন্ট নাম্বার এটা, এইটা ব্যতীত কিন্তু আদার্স কোনো আমাদের বিকাশ নাম্বার নেই। তো অবশ্যই যারা বিকাশে লেনদেন করবেন, এইটা ব্যতীত অন্য কোনো নাম্বার আপনারা লেনদেন করবেন না। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে ডিপ পার্পল কালারের মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু কপার জরির কাজ করা থাকবে এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে। এটা আঁচলের প্যানেল, টার্সেল করা থাকবে আঁচলের প্যানেলটার মধ্যে এবং অল ওভার বডিটার মধ্যে সেম ওয়ে কাজ করা থাকবে। এবং প্রত্যেকটা শাড়ি এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, সম্পূর্ণ ইউনিক কপার জরির কাজ করা আছে। এগুলো প্রত্যেকটা দামি দামি পার্টি কাতান, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে ঈদের জন্য ঈদ স্পেশাল অফার প্রাইসে দিচ্ছি এগুলো মাত্র দুই হাজার টাকায়। এটা দেখেন, এটা সম্পূর্ণ রেডিশ মেরুন টাইপের একটা কালার, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। এটা আঁচলের প্যানেল, সম্পূর্ণ সরাসকি স্টোনের কাজ করা এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজের প্যানেল থাকবে। পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনারা চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং আপনারা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলা, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে চাইলে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে ওই কালেকশনগুলো নিতে পারবেন। এটা মেরুন টাইপের একটা কালার, ইউনিক প্যাটার্নের ডিজাইন করা থাকবে, ইভেন সম্পূর্ণ কপার জরির কাজ করা প্রত্যেকটা শাড়ির মধ্যে। এটাও সুন্দর, এটা পিঙ্ক কালারের মধ্যে, এটা পিঙ্ক কালারের মধ্যে অল ওভার কপার জরির কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। এটা দেখেন, এটা গ্রিন কালারের মধ্যে, সম্পূর্ণ ডিপ গ্রিন টাইপের একটা কালার, অসাধারণ, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। তো অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। আমাদের প্রত্যেকটা শাড়ির শোরুমে আসলে আপনারা অফারে কাতান কাতানের শাড়ি কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ফিরোজা টাইপের একটা কালার, যেটা সম্পূর্ণ বডিটার মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরি এবং মিনাকারি সুতার কাজ করা। এগুলো প্রত্যেকটা ক্লাসিক্যাল কালেকশন দেখেন, এটাও সুন্দর। এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের একটা কালার, সম্পূর্ণ ইউনিক, মাত্র দুই হাজার টাকা দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এটা হচ্ছে সম্পূর্ণ লাইট ইয়েলো টাইপের একটা কালার, এটার ফ্যাব্রিক্সটা থাকবে সম্পূর্ণ কোটার মধ্যে, একদম ইউনিক প্যাটার্নের একটা কালেকশন। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল থাকবে পর্যাপ্ত পরিমাণে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই, যেটা লাস্ট ডিজিট হচ্ছে থ্রি সেভেন টু। তো অবশ্যই আপনারা যারা বিকাশে লেনদেন করবেন, এই নাম্বার ব্যতীত আদার্স অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না।
এটা হচ্ছে ডিপ পার্পল কালার, খুবই সুন্দর, সম্পূর্ণ কপার জরি দিয়ে কাজ করা আছে। আসলে প্যানেলটা খুব সুন্দর এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল থাকবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া হচ্ছে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা এই পার্টির শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।